নমস্কার সকল দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ নতুন একটি বছর, নতুন বছরে বারোটি রাশির জাতক জাতিকা বা বারোটি রাশির ব্যক্তিদের কেমন যাবে এই বছরটি, তাই নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সবিস্তরে। সঙ্গে থাকুন, ধৈর্য সহকারে শুনুন, আশা করি আপনাদের কাজে লাগবে। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির অধিপতি দেবতা হচ্ছে মঙ্গল। এই রাশিতে তিনটি নক্ষত্র রয়েছে, অশ্বিনী, ভরণী, কৃতিকা। তাই মেষ রাশির জাতক জাতিকারা অগ্নিতত্ত্বের অধীনে রয়েছে এবং এই রাশির অধিপতিরা কিন্তু একটু ভীতি, ভয় ভীতি কম থাকে, এদের মধ্যে সাহস প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। তাছাড়া মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাগুলো বিশেষ ভালো হয় না। তাই দু হাজার পঁচিশ মেষ রাশির কেমন যাবে? দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, আর এই রাশির অধিপতি লর্ড মঙ্গল। তাহলে মেষ রাশির কেমন যাবে চলুন সবিস্তরে আলোচনা করি। মেষ রাশির দ্বিতীয় ঘরে বসে রয়েছে বৃহস্পতি, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে অর্থভাব ভীষণ ভালো যাবে। দ্বিতীয়ত মেষ রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে কেতুর অবস্থান। ষষ্ঠভাবে কেতুর অবস্থান মোটেও শুভ ফল প্রদান করবে না, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা এবং কাছের লোক বা প্রিয় লোকের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া বা গুপ্ত শত্রুতা, কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা, সেই সঙ্গে দেখা যাবে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু সমস্যা রয়েছে। বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, পিতৃমা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা। সেই সঙ্গে যেটা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা কিছু ক্ষেত্রে কিন্তু সম্মান বৃদ্ধি হবে, কিছু কিছু ক্ষেত্রে, এবং তাদের সম্মান বৃদ্ধি হবে কিন্তু অপরের দ্বারা। হয়তো কোনো একদিন কাজটা করে দিয়েছে তাকে, বা কোনো ব্যক্তিকে হয়তো কোনোদিন উপকার করেছিল, তার ফলস্বরূপ তারা কিন্তু এই মুহূর্তে উপকৃত হবেন। মেষ রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে রয়েছে শনি এবং দ্বাদশ ঘরে রয়েছে রাহু। তো দ্বাদশ ঘরে রাহু মানে তাদের ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে এবং এই ব্যয়টা হবে কি কারণে সেটাও তো জানতে হবে। এই ব্যয়টা হবে কোনো রকম ট্রিটমেন্ট বা চিকিৎসার কারণে, শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা থাকার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক মা বাবা বা নিজের বা পরিবারের স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক একটা ব্যয় বেড়ে যাবে, ব্যয়ের মাত্রাটা বেড়ে যাবে। পাশাপাশি তাদের একাদশী শনি থাকছে, একাদশী শনি অবশ্যই আয় ভাবকেও বৃদ্ধি করবে, তাদের বিভিন্ন সোর্স খুলে যাবে, তাদের বিভিন্ন ওয়ে খুলে যাবে, যে সোর্সের দ্বারা কিন্তু তারা উপার্জন করতে পারবে। এবং বর্তমানে মেষ রাশির চতুর্থে মঙ্গল অবস্থান করছে, একটু পারিবারিক সমস্যা থাকবে, একটু কাছের লোকদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের যোগ রয়েছে। তাই ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আয়, সম্মান এই জায়গাগুলো এবং সম্পত্তি হওয়ার মতো এই ভালো জায়গাগুলো রয়েছে।
কিন্তু পাশাপাশি পারিবারিক সমস্যা, কাছের লোক, রক্তের সম্পর্কিত ব্যক্তিদের সাথে মনোমালিন্য হবার মতো সমস্যা এবং ব্যয় বেড়ে যাওয়া, চিকিৎসা ক্ষেত্রের জন্য টাকা ব্যয় বেড়ে যাওয়ার সম্ভাবনাও যথেষ্ট পরিমাণে দেখা যাবে। তো আপনি যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা অবশ্যই ভালো এই ব্যয়ের পরিমাণটা অনেকাংশে লাঘব হবে যখন আপনাদের সামনের জুলাই মাস দু হাজার পঁচিশের জুলাইয়ের পর থেকে এটা কিছুটা কমতে থাকবে। মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টস আমাকে প্রেরণা যোগায় এবং আরেকটি ভিডিও তৈরি করার জন্য এনার্জি প্রদান করে থাকে। আশা করি ভিডিও ভালো লাগবে। নমস্কার।